আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশ প্রবাসের প্রিয় মুসলমান ভাই বোনেরা, প্রশ্ন উত্তরে মাসআলা মাসাইলের চব্বিশতম পর্বে আপনাদেরকে জানাই স্বাগতম। ইব্রাহিম হাওলাদার, কোটালীপাড়া, গোপালগঞ্জ। ভাই জানতে চেয়েছেন, আমরা এজমালি বাড়িতে বসবাস করি। বাড়ির এক পাশে আমরা দুই ভাই থাকি, আরেক পাশে আমাদের চাচাতো ভাইয়েরা থাকে। বেশ আগে থেকেই অনুমান করে এক ধরনের বোঝাপড়ার ভিত্তিতে আমরা জায়গা জমি ভাগাভাগি করে বাড়ির জায়গা ভোগ করি। বেশ কয়েক বছর পূর্বে আমার এক চাচাতো ভাই বাড়িতে আমার ঘরের পাশে আট দশটি গাছ লাগায়। তখন আমি তাকে বাধা দিয়ে বলেছিলাম যে এই জায়গা আমাদের অংশে, তাই তুমি এখানে গাছ লাগিও না। তখন সে বলেছিল, এখন লাগাই, পরে মাপে তোমাদের অংশে পড়লে তোমরা গাছগুলো নিয়ে নিও, তখন তাতে আমি বাধা দেব না। কিছুদিন আগে বাড়ির জায়গা মাপা হয়, তখন ওই গাছগুলো আমাদের অংশে পড়ে। জানার বিষয় হলো, ওই গাছগুলো এখন কে পাবে? তার পূর্বের কথা অনুযায়ী গাছগুলো যেহেতু আমাদের অংশে পড়েছে, তাই আমরা গাছগুলো নিয়ে নিতে পারবো কি? এক্ষেত্রে শরিয়াতের বিধান জানতে চাই। উত্তর, প্রশ্নোক্ত ক্ষেত্রে গাছগুলো আপনাদের অংশে পড়ার কারণেই আপনারা তা নিয়ে নিতে পারবেন না, বরং আপনার চাচাতো ভাই যে গাছগুলো লাগিয়েছে সেই এগুলোর মালিক। সুতরাং এখন যেহেতু বাড়ির জায়গা মাপার পর গাছগুলো আপনাদের অংশে পড়েছে, তাই আপনারা তাকে গাছগুলো কেটে নিয়ে আপনাদের জায়গা খালি করে দিতে বলতে পারবেন। অবশ্য আপনার চাচাতো ভাই তার আগের কথা অনুযায়ী গাছগুলো যদি এখন আপনাদেরকে দিয়ে দেন, তাহলে আপনারা এর মালিক হয়ে যাবেন।